আছে। দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর কালেকশন আপনাদের জন্য নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন অ্যাড্রেস, আমাদের কান্দি বাস স্ট্যান্ডে নামার পর মাত্র এক কিলোমিটার, এক কিলোমিটার আসার পর দেখতে পাবেন এরকম ফর্সার মোড়ে অবস্থিত আমাদের বৈভব মোটর।
বৈভব মোটরসে গাড়ি স্টার্ট হচ্ছে। এখন বর্তমানে যে সমস্ত কালেকশান আছে এই সমস্ত কালেকশানের মধ্যে গাড়ি স্টার্ট হচ্ছে সাড়ে তিন লক্ষ টাকা থেকে এবং হায়েস্ট অনেক রেঞ্জ পর্যন্ত আছে গাড়ি। সেগুলো আপনাদেরকে একে একে প্রত্যেকটা গাড়ি আমি আপনাদেরকে দেখাবো।
তো আপনাদের জন্যে মানে যে যে কালেকশনগুলো নিয়ে এসেছি, আপনারা মেনলি যে কোম্পানির গাড়িগুলো পছন্দ করেন বা এক্সপেক্ট করেন আমাদের থেকে যে ওই গাড়িগুলো আপনাদের জন্য নিয়ে আসবো, two wheel four wheel, John Deere, Swaraj, Sonalika, Mahindra, এমনকি পাওয়ার ট্র্যাকও রেখেছি আপনাদের জন্যে। Powertrac four wheel, Powertrac two wheel, Sonalika four wheel, Sonalika two wheel, সমস্ত কোম্পানির টু হুইল ফোর হুইল আমাদের কাছে পেয়ে যাবেন। আর এই গাড়িগুলো সম্পর্কে আরও ডিটেলস জানতে আমার কন্ট্যাক্ট নাম্বারে আমাকে কন্ট্যাক্ট করবেন, আমি সব কিছু গাইড করে দেবো আপনাদেরকে। এখন যেহেতু টু হুইল থেকে ফোর হুইলের জামানা চলে এসেছে, তবুও টু হুইলেরও চাহিদা থাকে মানুষের। ফোর হুইল এই জন্য আপনাদের জন্য সব থেকে ডিমান্ডিং ফোর হুইল, যেটা সোনালিকা সাতচল্লিশ ফোর হুইল ড্রাইভ গাড়ি আছে, দেখতে পাচ্ছেন একদম নিউ কন্ডিশনের গাড়ি আছে। গাড়িটা হচ্ছে বাইশের গাড়ি আছে, দু হাজার বাইশ সালে। তো যারা নিতে চান সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের সমস্ত গাড়ির লোন হবে, কারণ আমাদের সমস্ত গাড়ির পেপার একদম আপডেট থাকে। তো আপনারা জানেন যে বৈভব মোটরসের ভিডিও মানেই Banglar tractor. আর বাং এই চ্যানেলটাকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের বৈভব মোটরসের নতুন নতুন কালেকশন, নতুন নতুন আপডেট পেতে। এরকম দারুণ দারুণ মানে কন্ডিশনের গাড়ি এরকমভাবে দেখতে চাইলে আমাদের এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাই দেরি না করে সত্বর আমাদের সাথে কন্ট্যাক্ট করুন আর নিয়ে যান আপনার পছন্দের, আপনার মন মতো রেঞ্জের গাড়ি আপনার ঘরে।
তো এই সমস্ত গাড়িগুলো আপনারা দেখতে পেলেন। তো এই সমস্ত গাড়ির মধ্যে যে কোনো গাড়ি আপনাদের যদি পছন্দ হয় আপনাদের ম্যামকে ফোন করুন, ডিটেলস জেনে নিন, তারপরে আসুন, বুকিং করুন এবং নিয়ে যান আপনার পছন্দের গাড়ি।